বাংলাদেশ এখন এক কূটনীতিক চ্যালেঞ্জের মুখে। একদিকে চীনের কৌশলগত ঘনিষ্ঠতা, অন্যদিকে যুক্তরাষ্ট্রের চাপ ও প্রতিক্রিয়া। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর দেশের রাজনীতিতে বড় পরিবর্তনের সূচনা হয়। ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। আর সেই থেকে চীন এবং যুক্তরাষ্ট্র দুই পরাশক্তি ঢাকার সঙ্গে প্রভাব বিস্তার করতে শুরু করে নতুন মাত্রায়। চীন যেভাবে অগ্রসর হচ্ছে তা কেবল অর্থনৈতিক নয়, তারা সক্রিয় হয়েছে সামরিক, রাজনৈতিক, এমনকি ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গেও। জেন সি ফাইটার জেট প্রস্তাব, মোংলা বন্দরে যুক্ত হওয়া, তিস্তা চুক্তিতে আগ্রহ, এসবই স্পষ্ট করে যে বেইজিং বাংলাদেশের নিজেদের প্রভাব স্থায়ী করতে চায়। অন্যদিকে যুক্তরাষ্ট্রও বসে নেই। তারা স্পষ্ট করে দিয়েছে বাংলাদেশ যেন চীন সামরিক সরঞ্জামের উপর নির্ভরতা কমায়। এমনকি সম্প্রতি ট্রেড নেগোসিয়েশনেও চীন সংশ্লিষ্ট বিষয়ে ঢাকাকে চাপে ফেলা হয়েছে। শোনা যাচ্ছে চুক্তি না মানলে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপের হুমকি পর্যন্ত এসেছে ওয়াশিংটন থেকে। তবে চীনও শক্ত বার্তা দিয়েছে। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সরাসরি বলেছেন, যে কোনো পরিস্থিতিতেই বাংলাদেশের পাশে থাকবে বেইজিং। এমনকি জামাত, বিএনপি, ইসলামপন্থী দলগুলোর সঙ্গেও চীন বৈঠক করেছে, যেটা অতীতে দেখা যায়নি। বিশ্লেষকদের মতে এই প্রতিযোগিতায় সবচেয়ে বেশি চাপে আছে বাংলাদেশ। একদিকে ভারসাম্য রক্ষা, অন্যদিকে নিজেদের স্বার্থ রক্ষা। এই দুইয়ের মাঝে নীতি নির্ধারকদের কৌশল ঠিক করাই এখন বড় চ্যালেঞ্জ। বিষয়টি স্বীকার করেছেন সাবেক কূটনীতিকরা। কেউ কেউ বলছেন পাকিস্তানের মতো মডেল অনুসরণ করে চীনের দিকে ঝুঁকতে হবে। আবার কেউ কেউ মনে করেন ভারসাম্য বজায় রেখে সক্ষমতা বাড়াতে হবে নিজেদের। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও সক্রিয় তৎপরতা চোখে পড়েছে। চীনের প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্র, বিএনপি, জামাত নেতাদের সঙ্গে পর্যন্ত বৈঠক করেছে যুক্তরাষ্ট্র। এই ভূ রাজনীতিক লড়াই এখন কেবল দুই দেশের বিষয় নয়, বাংলাদেশের ভবিষ্যৎ কৌশলগত অবস্থানকেও প্রশ্নের মুখে ফেলেছে। বাংলাদেশ কি পারবে চীন ও যুক্তরাষ্ট্রের মাঝে ভারসাম্য বজায় রাখতে, নাকি কারো বলয়ে ঢুকে পড়বে অনিচ্ছা সত্ত্বেও? বিশ্ব রাজনীতির উত্তাপে উত্তপ্ত এখন দক্ষিণ এশিয়ার হৃদয় বাংলাদেশ। সামনেই সময় বলবে ঢাকা কোন পথ বেছে নেবে।